বর্ষাকাল পড়তেই বারবার ঘটছে দুর্ঘটনা। গত প্রায় 10 দিন আগেও কাকদ্বীপের মুরগি পোলট্রি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দুই যুবকের। এরপরই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। ওই এলাকাকে দুর্ঘটনাপ্রবণ স্থান হিসাবে চিহ্নিত করা হয়েছে। বর্তমান ওই এলাকায় 117 নম্বর জাতীয় সড়কের উপর প্রায় 350 মিটার রাস্তা জুড়ে বসানো হয়েছে পুলিশি ব্যারিকেড। 50 মিটার অন্তর প্রায় 7টি ব্যারিকেড বসানো হয়েছে। মূলত গাড়ির গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য এগুলি বসানোর সিদ্ধান্ত নিয়েছে সুন্দরবন পুলিশ জেলা। জানা গিয়েছে, kakdwip থেকে বকখালি যাওয়ার পথে ওই এলাকাটি জনবহুল, বাজারের প্রবেশ ও বাহির পথ। বাজার ছেড়ে বেরিয়ে গেলেই ওই এলাকাটি প্রায় ফাঁকা থাকে। তুলনামূলক গাড়ির সংখ্যাও অনেক কম থাকে। সেই কারণেই ছোট ও বড় গাড়ি এখান দিয়ে প্রবল গতিবেগে যাতায়াত করে। রাতের সময় সবচেয়ে বেশি সমস্যা তৈরি হয়, তখনই বেশি দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলার এক আধিকারিক বলেন, বর্ষাকাল পড়তেই দুর্ঘটনার সংখ্যা বেড়েছে। বিশেষত রাত্রিবেলায় দুর্ঘটনা সবচেয়ে বেশি হচ্ছে। তাই কাকদ্বীপের 3টি এলাকায় এরূপ ব্যারিকেড বসানো হয়েছে। এগুলিতে রেডিয়াম টেপ লাগানো রয়েছে। এছাড়াও সোলারের ব্লিকার লাইট লাগানো রয়েছে, যাতে এগুলি জ্বলে ও নেভে। এক্ষেত্রে গাড়ি চালকেরা সতর্ক হয়ে যান। kakdwip থেকে biswa samachar news team. আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।